প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দশ নম্বর সমস্যায় আমাদের বলতেছে যে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখানে প্রথমে পর্যন্ত আপনারা খেয়াল করেন আমাদের কি বলছে, ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলছে, ক্ষুদ্রতম শব্দটা ব্যবহার করছে। তার মানে আমরা এর আগেও বলছি যে যদি ক্ষুদ্রতম, সর্বনিম্ন, সবচাইতে কম, ছোট এই শব্দগুলো থাকে তাহলে আমাদের সংখ্যাগুলোর কি করতে হবে, লসাগু করতে হবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। আর যদি এর বিপরীত অর্থাৎ বৃহত্তম, সর্বোচ্চ, সবচাইতে বড় অথবা বড় এই কথাগুলো থাকে তাহলে আমাদের কি কি করতে হবে, গসাগু করতে হবে। তার মানে আপনারা নিশ্চিত যে এইখানে এটাকে কি করতে হবে, লসাগু করতে হবে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে এই লসাগু করলেই কি আমরা সরাসরি উত্তর পাবো, হ্যাঁ কি না? উত্তর হচ্ছে যে না। কেন আমরা সরাসরি উত্তর পাবো না, সেই উত্তরটা আমরা পরে দিচ্ছি। হ্যাঁ, এর আগের অঙ্কগুলোতে এর আগের অঙ্কগুলোতে আমরা এই সরাসরি যে লসাগুটা পাইছিলাম সেটা মনে হচ্ছে আপনার উত্তর বা উত্তরের কাছাকাছি চলে গেছিল, কিন্তু এইখানে আমাদের এদের লসাগুটা আমাদের প্রকৃত উত্তর হবে না। কেন, সেটা আমরা উত্তরটা পরে দিচ্ছি। একটু চলেন আমরা লসাগুটা করে নিই। আচ্ছা, প্রকৃত উত্তরটা আমি পরে লিখে দিচ্ছি টাইপ আকারে। এখন বোঝার সুবিধার্থে আমরা প্রথমে আমাদের যে কাজ সেটা হচ্ছে যে লসাগু করা। এগুলো এখন আপনার তুলে নেওয়ার দরকার নাই, আমি পরে টাইপিং দিচ্ছি। তো এখন আমরা যে কাজটা করব, এই সংখ্যাগুলোর লসাগু করব। আসেন আমরা লসাগু করি। তো প্রথমত আমরা এটাকে পাঁচ দিয়েও ভাগ করতে পারি, আবার দুই দ্বারাও ভাগ করতে পারি। তাই আমরা ছোট সংখ্যা দুই দ্বারা শুরু করলাম, চাইলে পাঁচ দিয়ে শুরু করতে পারেন। তাহলে ছয় দ্বিগুণে বারো, পনেরো ঠিক থাকবে, দশ দ্বিগুণে বিশ, পঁয়ত্রিশ, ঠিক আছে। ওকে, আবার আমরা দুই দ্বারা ভাগ দিতে পারি, তাহলে তিন দ্বিগুণে ছয়, পনেরো, পাঁচ দ্বিগুণে দশ, পঁয়ত্রিশ। ওকে, এবার আমরা কত দ্বারা দেবো, তিন দ্বারা দিতে পারি। তিন দ্বারা দিলে তিন একে তিন, তিন পাঁচ পনেরো, তারপর এখানে পাঁচ, এখানে আছে পঁয়ত্রিশ। ওকে, এবার আমরা পাঁচ দ্বারা দিই, পাঁচ এক, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ঠিক আছে। ওকে, তাহলে আমাদের সংখ্যাগুলোর লসাগু হচ্ছে কত? এখন আমরা সংখ্যাগুলোর লসাগু বের করব। তো আপনারা যদি খেয়াল করেন এই সংখ্যাগুলোর লসাগু মানে যে এই বাইরের যতগুলো সংখ্যা আছে সবগুলো গুণ, হ্যাঁ। তো এই সবগুলো সংখ্যা গুণ করলে গুণফল হবে আমাদের চারশত বিশ। আচ্ছা, এখন এই চারশত বিশ আমাদের উত্তর হবে না। কেন হবে না?
আমাদের চারশত বিশ হচ্ছে কি, এই সংখ্যাগুলো আছে বারো, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশ, এই সংখ্যাগুলো দ্বারা আমরা যদি চারশো বিশকে ভাগ করি তাহলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে, এটা কিন্তু ঠিক আছে। কিন্তু এই অঙ্কের উত্তরে এটা চারশো বিশ হবে না। কেন হবে না? কারণ আমাদের প্রথমে এইখানে একটা বাধা দেওয়া আছে, সেটা কি বলছে যে চার অঙ্কের অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ যে অঙ্ক যে সংখ্যাটা আছে চার অঙ্কের, এখানে যে সংখ্যাটা আমরা পাইছি চারশো বিশ, এটা হচ্ছে কয় অঙ্কের? এটা হচ্ছে তিন অঙ্কের। এখানে এক দুই তিন, তিনটা অঙ্ক আছে। আমাদের উত্তর বের করার জন্য আমাদের লাগবে কত অঙ্কের সংখ্যা? চার অঙ্কের সংখ্যা। এখন চার অঙ্কের সংখ্যা কোনটা আমরা জানি, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক দিয়ে চারটে তিনটে শূন্য, মানে এক হাজার। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক হাজার। এখন এই এক হাজার দ্বারা মানে এক হাজার এই সংখ্যাগুলো দ্বারা আমরা যদি এক হাজারকে ভাগ করি তাহলে আমরা আসলে কি নিঃশেষে ভাগ করতে পারবো কি পারবো না, এটা একটা বিষয়। আমাদের নিঃশেষে বিভাজ্য হওয়ার কথা বলছে। তো আমাদের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক হাজার। এখন এক হাজারকে এই সংখ্যাগুলো দ্বারা যদি আমরা ভাগ করি, এই পনেরো বারো দ্বারা, পনেরো দ্বারা, বিশ দ্বারা, পঁয়ত্রিশ দ্বারা, তাহলে আসলে ফলাফলটা কী পাবো? আমরা কি এই এক হাজারকে নিঃশেষে ভাগ করতে পারবো? পারবো কি না সেটা আমাদের আগে টেস্ট করতে হবে। তো তো সেটা টেস্ট করার জন্য আমরা এখন কি বারো দ্বারা এই এক হাজারকে একবার ভাগ করবো, পনেরো দ্বারা এক হাজারকে একবার ভাগ করবো, বিশ দ্বারা, পঁয়ত্রিশ দ্বারা, এরকম কি একবার করে ভাগ করবো? না। তাহলে কি করবো, এই যে আমরা এদের লসাগু পাইলাম চারশো বিশ, এই লসাগু চারশো বিশ দ্বারা যদি আমরা এই এক হাজারকে ভাগ করি তাহলে মানে এই চারশো বিশ দ্বারা যদি এই এক হাজার নিঃশেষে বিভাজ্য হয় তাহলে বুঝবেন যে এই এদেরকে দ্বারাও এক হাজার নিঃশেষে বিভাজ্য হবে। আর যদি চারশো বিশ দ্বারা এক হাজার নিঃশেষে বিভাজ্য না হয় তার মানে এই সংখ্যাগুলো দ্বারাও এক হাজার নিঃশেষে বিভাজ্য হবে না। ওকে, তাহলে আসেন আমরা এখন দেখি চারশো বিশ দ্বারা এক হাজারকে ভাগ করে কি ফলাফল পাই। তাহলে দেখেন চারশো বিশ দ্বারা চার দুই দ্বারা দুই দ্বারা চার দুই শূন্য শূন্য, দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, আটশো চল্লিশ। তাহলে চার থেকে দশ মিলাইতে হচ্ছে দুই, হাতে এক, আট আর একে নয়, নয় হচ্ছে দশ, এক। আচ্ছা, এখানে আমাদের কোনো একটা এখানে শূন্য, চার আছে দশ, আচ্ছা এখানে ছয় হবে আমাদের, কোনো দিস, আচ্ছা একশো ষাট। হ্যাঁ, তার মানে চারশো বিশ দ্বারা যদি আমরা এক হাজারকে ভাগ করি তাহলে আমাদের ভাগশেষ থাকে ষাট, একশো ষাট। তার মানে চারশো বিশ দ্বারা এক হাজার নিঃশেষে বিভাজ্য নয়, এক্ষেত্রে আমাদের ভাগশেষ থাকতেছে একশো ষাট। তো চারশো বিশ দ্বারা যদি এক হাজার নিঃশেষে বিভাজ্য না হয় তার মানে এই সংখ্যাগুলো দ্বারাও আমাদের এক হাজার একশো নিঃশেষে বিভাজ্য হবে না। কিন্তু আমাদের প্রশ্নের চাহিদা কি? প্রশ্নের চাহিদা বলছে যে নিঃশেষে বিভাজ্য হইতে হবে সংখ্যাটাকে, তাই না? তার মানে এখন আমাদের কি করা দরকার?
এখন আমরা যদি নিঃশেষে বিভাজ্য সংখ্যা পেতে যাই তাহলে আমাদের কি কি করতে হবে, এই এক হাজার থেকে একশো ষাট মাইনাস করে দিতে হবে। এক হাজার থেকে একশো ষাট যদি মাইনাস করে দিই তাহলে যে সংখ্যাটা বের হয় সেটা হচ্ছে কত, আটশো চল্লিশ। তাই আটশো চল্লিশ কি চার অঙ্কের সংখ্যা? না, আটশো চল্লিশ হচ্ছে তিন অঙ্কের সংখ্যা। তার মানে আমাদের প্রশ্ন তো চাইছে চার অঙ্কের সংখ্যা, তার মানে এটা কি নেওয়া যাবে না? যাবে না। তার মানে এখন কি করতে হবে, এখন আর একটা উপায় আছে, সেটা কি? সেটা হচ্ছে যে এই চারশো বিশ থেকে আমরা যদি এই একশো ষাট মাইনাস করে দিই তাহলে ফলাফল যেটা থাকবে সেটা হচ্ছে যে কত, এখানে ছয় ছয় বারো এক দুই, তাহলে দুই, দুশো ষাট থাকতেছে। এই দুশো ষাট সংখ্যাটা যদি আমরা এই এক হাজারের সাথে যোগ করে দিই, এই দুশো ষাট সংখ্যাটা যদি এক হাজারের সাথে যোগ করে দিই তাহলে যেটা ফলাফল আসবে, অর্থাৎ দুশো দুশো ষাট আর এক হাজার যোগ করলে ফলাফল আসতেছে আমাদের বারোশো ষাট। এই বারোশো ষাট সংখ্যাটাই হবে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? যেটা হচ্ছে যে বারোশো ষাট হচ্ছে চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য, আর বারোশো ষাট হচ্ছে যে সংখ্যাটা হচ্ছে কয় অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা, বারোশো ষাট। এখানে অঙ্ক করা আছে চারটা। তো আসেন আমরা তো এই মৌলিক ব্যাপারটা দেখলাম, এখন আসলে আমরা পরীক্ষার খাতায় কীভাবে উপস্থাপন করব পুরো ব্যাপারটাকে একটু সেটা দেখি। তো দেখেন সমাধান অংশে আমরা শুরুতেই যে কাজটা করব যে সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করব। তো লসাগু সংখ্যাগুলোর লসাগু আমরা চারশো বিশ পাইলাম এই সবগুলো গুণ করে, এটা তো আমরা দেখলাম। এখন কি, এখন আমরা যে কথাটা বলবো যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক হাজার, হুম, যা চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। নিঃশেষে বিভাজ্য নয় আমরা কিভাবে বুঝলাম, আমরা ভাগ করে বুঝলাম। এখন চারশো বিশ দ্বারা এক হাজারকে ভাগ করলে ভাগফল হচ্ছে দুই, আর এখানে ভাগশেষ থাকছে একশো ষাট। ভাগশেষ থাকা মানে সেটা কি নিঃশেষে বিভাজ্য হবে না। এখন এখানে বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি হবে এক হাজার অপেক্ষা দুশো ষাট বেশি অথবা একশো ষাট কম। অর্থাৎ চারশো বিশ দ্বারা মানে এই সংখ্যাগুলো দ্বারা যে সংখ্যাটা এক হাজার এর কাছাকাছি যে সংখ্যা দুটাকে ভাগ করব সেটা হচ্ছে যে দুশো ষাট বেশি হবে অথবা একশো ষাট কম হবে এক হাজারের থেকে। এক হাজারের থেকে যদি একশো ষাট কম হয় তাহলে কত হবে, আটশো চল্লিশ আমরা দেখলাম। তো এটা তো নেওয়া যাবে না কারণ এটা তিন অঙ্কের সংখ্যা। তাহলে আমাদের কী করতে হবে, দুশো ষাট বেশি করতে হবে। তাহলে দুশো ষাট হয়েছে চারশো বিশ থেকে আমরা ভাগশেষ একশো ষাট বিয়োগ করে দিলে যদি দুশো ষাট পাওয়া যায়, সেটা যে বিষয়গুলো আমরা দেখলাম, তো সেই কথাগুলো বর্ণনা এভাবে লিখতে হবে।
তো দুশো ষাট বেশি হবে, তাহলে এক হাজার অপেক্ষা একশো ষাট কম হলে সংখ্যাটি দাঁড়ায় এক হাজার বিয়োগ একশো ষাট বা আটশো চল্লিশ, যা তিন অঙ্কের সংখ্যা, তাই গ্রহণযোগ্য নয়। অনুরূপভাবে এক হাজার অপেক্ষা দুশো ষাট বেশি হলে সংখ্যাটি দাঁড়ায় এক হাজার যোগ দুশো ষাট বা বারোশো ষাট, যা চার দ্বারা বিভাজ্য। তাহলে অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা বারোশো ষাট। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে বারোশো ষাট, ঠিক আছে? তো আশা করি আপনাদের ক্লিয়ার বোঝা গেছে। তো এই ছিল আমাদের দশ নম্বর যে সমস্যার সমাধান। এখন একটা কাজ করেন, এটা হোমওয়ার্ক নেন। এখানে বলা হচ্ছে যে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা এত এত দ্বারা নিঃশেষে বিভাজ্য, হুম এটা আপনারা খুঁজে বের করেন। তো এই অঙ্কের মতোই হুবহু কাজ কারবার। আশা করছি আপনারা এটা পারবেন। তো এই কাজটা করে আপনারা আমাদের ফেসবুক গ্রুপে জমা দিবেন। গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। ধন্যবাদ সবাইকে।